মেমারিতে অঙ্গনওয়াড়ি কর্মীর বাড়িতে চুরি। মেমারিতে বুধবার সকালে মেমারি থানার অন্তর্গত বাগিলার কৃষ্ণপুর মোড় সংলগ্ন এলাকার বাসিন্দা দীপা হাজরার বাড়িতে দিনের বেলায় চুরি হয়। পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী দীপা হাজরা এদিন সকাল আটটা নাগাদ কাজে বেরিয়ে যান বাড়ি থেকে, আর তারপর তার স্বামী দেবু হাজরাও কাজে চলে যান আনুমানিক বেলা এগারোটা তিরিশ নাগাদ। বাড়ি এসে দেখতে পান দরজায় তালা ভাঙা, ঘরের মধ্যে জিনিসপত্র ছড়ানো ছিটানো, আলমারির লকার ভাঙা ও লকারে থাকা সোনার গহনা ও রূপোর গহনা চুরি হয়েছে।
আমরা আটটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছি কর্মস্থলে। আমি অঙ্গনওয়াড়ি স্কুলের সহায়িকা। আমার স্বামীও বেরিয়ে গেছেন আটটা, আমার পরে আটটা পাঁচ দশে আমার স্বামীও বাড়ি থেকে বেরিয়ে গেছেন কাজে কর্মে। তারপর বাড়িটা ফাঁকাই ছিল। আমি স্কুল করে আসার পর সাড়ে এগারোটা এগারোটা পঁচিশ থেকে সাড়ে ন সাড়ে এগারোটার মধ্যে বাড়ি পৌঁছেছি। বাড়ি এসে তখন দেখি দরজা ভেজানো, তালা খোলা। তারপর দেখছি তালাটা কেন খোলা, তাহলে তালাটা কি দিতে ভুলে গেছে আমার বাড়ির লোক? তারপর দেখছি না, তাই বা কেন হবে, তালা তো আমার চোখের সামনেই দিয়েছে। তখন ঘরটা ঠেলা দিয়ে দেখছি, তখন আমার আলমারি ভাঙা। আলমারি থেকে যা জিনিসপত্র যা ছিল, লকার থেকে আমার সোনা সোনা রূপো যা ছিল সব নিয়ে চম্পট। আমি এসে ভাঙা ছড়ানো ফেলা অবস্থায় দেখে আমার যেন এসে মাথায় যেন বাজ পড়ে গেল, আমার আমার কী সর্বনাশ হলো। তাই দেখে আমি ছুটে বাইরে বেরিয়ে যাই আমার স্বামীকে ডাকতে। আমার স্বামী আসে, তাই দেখে গ্রামবাসীরাও সব ছুটে আসে। তখন এসে দেখে চোর চুরি করে নিয়ে হাওয়া।
সঙ্গে সঙ্গে মেমারি থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে তদন্ত করে। এই বিষয়ে বৃহস্পতিবার মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.